সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম এক অসহায় মেয়ের জীবন গল্প নিয়ে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
জি, আমি ভালো আছি। আপু, আপনার নাম কি?
নাম হচ্ছে স্বপ্না।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ঠাকুরগাঁ।
ঢাকা ঠাকুরগাঁ।
হ্যাঁ।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
বাবা আছে, ছোট ভাই আছে।
ও।
মা আছে।
আপনি ক্যামেরার সামনে, আমাদের ক্যামেরার সামনে আসার কারণ কি? বিয়ে শাদী নাকি কোনো সাহায্য?
হ্যাঁ, বিয়ে শাদী করতাম।
ও, কিরকম ছেলে? স্মার্ট নাকি মানে খুব বয়স বেশি নাকি স্মার্ট আপনার বয়সে, নাকি বয়স বেশি সমস্যা আছে নাকি মানে কিরকম? মানে আমাদের ভিডিও দেশ বিদেশ থেকে দেখবে তো, পাবলিক করব, দেশ বিদেশ থেকে দেখবে। তে আপনি কিরকম ছেলে চান বিয়ে শাদী করার জন্য?
বয়স ফ্যাক্টর না, একটা ভালো মনের মানুষ হলেই বিয়ে শাদী করা যায়।
ও, আপনার বয়স কত?
20।
20।
হ্যাঁ।
পড়াশোনা?
পড়াশোনা মোটামুটি কিছু আছে।
কতটুকু পড়াশোনা করছেন? ক্লাস 8 পর্যন্ত নাকি না 10 পর্যন্ত?
ধরেন না 10 পর্যন্ত।
10 পর্যন্ত পড়াশোনা করেছেন। আমাদের ভিডিও পাবলিক হচ্ছে, দেশ বিদেশ দেখবে যে আপু আপনাকে পেতে হলে কিভাবে পাবে? আপনার পার্সোনাল ফোন নাম্বারটা দিয়ে দেন তাহলে।
না, আমার ফোন তো নেই। আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের পার্সোনাল নাম্বারটা দিয়ে দিন।
ও, আপনার কোনো পার্সোনাল কোনো ফোন নেই?
না।
হ্যাঁ, যোগাযোগ করতে হলে আমাদের নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে পাবে। যে দর্শক শুনলেন, মেয়েটার পার্সোনাল কোনো ফোন নাই। তো মেয়েটার সাথে যোগাযোগ করতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অযথা ভিডিও কল দেবে না, ভিডিও কল করতে বাধ্য হবো। তো এর সাথে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।